আপনি যত বেশি পড়বেন তত বেশি জানতে পারবেন। আপনি যত বেশি শিখবেন তত বেশি জায়গায় যাবেন। একজন ঘুমন্ত ব্যক্তি আরেকজন ঘুমন্ত ব্যক্তিকে জাগ্রত করতে পারে না। ভদ্র ও নম্র ব্যবহার করলে মূর্খরা ভাবে দুর্বল, কিন্তু তা আসলে জানে না এই জ্ঞানটা অর্জন করা কতটা কঠিন। তুমি কিছুই জানো না, এটা জানাই জ্ঞানের আসল মানে। অন্যের অটোগ্রাফ সংগ্রহ করে সময় নষ্ট করো না, বরং নিজেকে উপযোগী করে তোলো, যাতে অন্যরা তোমার অটোগ্রাফ সংগ্রহ করে। যখন মনে হয় পুরো বিশ্ব আপনার বিপক্ষে, তখন মনে রাখবেন যে বিমানটি বাতাসের বিরুদ্ধে যুদ্ধ করে। আপনি যদি দশজন লোককে খাওয়াতে না পারেন, তাহলে একজনকেই খেতে দিন। শিক্ষাদানের কাজ বাগানের মালির মতো। চরম ত্যাগ স্বীকার ছাড়া কোনোদিন কোনো জাতির মুক্তি আসেনি।